পরের প্রশ্ন, আমি টিভি ফ্রিজের কোম্পানিতে চাকরি করি, এটা কি হালাল উপার্জন হবে টিভি বিক্রয় করা? টিভি আসলে একটা যন্ত্র, এটা বিক্রি করা হারামের কিছু নেই, কিন্তু সমস্যা হচ্ছে বর্তমানে টিভি হালাল চালার কোনো উপায় নেই। একসময় আমরা বলতাম যে এখানে বিভিন্ন ভালো বিভিন্ন টিভিগুলো আছে যেগুলোতে ইসলাম শেখার মতো বিভিন্ন জিনিস আছে, বিভিন্ন ইসলামের বিভিন্ন জিনিস শেখা যায়। বর্তমানে টিভিতে ভালো কিছু বলতেই নেই। কেন আপনি দেখেন, খবর পাঠ করলে একজন নারী আসবে, আপনার মুখ খোলা, খবর পাঠ যিনি ছেলের জন্য তার দেখা হারাম। আবার একটা পুরুষ আসবে একেবারে ভালো কেতা দুরুস্ত হয়ে, যা মেয়েদের জন্য তার দিকে তাকিয়ে থাকা হারাম। আবার যদি শুধু খবরটাই ধরলাম, আর যদি নাটক হয় তো পুরোটাই হারাম, মিথ্যা কথা। আর যদি কোনো এই জাতীয় কোনো ইয়া হয়, কোনো কার্টুন মার্টুন, তো পুরোটাই বেহুদা, সময় নষ্ট এবং হারাম কাজ দেখাচ্ছে। টিভি আসলে এই আমাদের সমাজ থেকে উঠে যাওয়া উচিত এবং এইগুলো টিভি আসলেই কোনো সুস্থ কোনো ইয়া নয়, সংস্কৃতি নয় বর্তমানে। কারণ টিভিতে আর ভালো কিছু দেখানোর কোনো সুযোগ নেই। ভালো কিছু দেখানো, আলহামদুলিল্লাহ যারা বিবেকবান তারা কেউ এখন আর টিভি ঘরে রাখে না। যাদের মধ্যে আকল আছে, ইমানের যাদের মধ্যে চেতনা আছে, তারা ঘরে টিভি রাখে না। আমরা বহু আগেই দেখেছি অনেক ভাইকে যে টিভি ঘরে রাখেনি। আলহামদুলিল্লাহ টিভি ঘরে রাখবেন না, টিভির আসলে কোনো প্রয়োজনীয়তা নেই এখন। আপনি খবর শুনতে চান, সামান্য আলহামদুলিল্লাহ পত্রিকা দিয়ে খবরটা জেনে নেবেন, সাথে সাথে পত্রিকাটি কেটে শূন্য একদম পূর্ণ শেষ করে দিবেন, যাতে করে সেটা আর কোনো সেটার কোনো ছবি কারো হাতে না পড়ে। খবরটা পড়ে শেষ করে দিবেন, ভেনিশ করে দিবেন। আমাদের এক ওস্তাদকে দেখেছি আমি, পত্রিকা পড়ে আমাকেও দিলেন না, তিনি নিজেটাকে ছিঁড়ে কুটি কুটি করে ফেলেছেন। পত্রিকা পড়া শেষ শেষ করে দিয়েছেন, আমাকেও দেননি। কেন? যে ছাত্র আলেম আলেম, ছাত্ররা পত্রিকা পড়ার মধ্যে কোনো ফায়দা নেই, পত্রিকা পড়ে তারা ক্ষতিগ্রস্ত হবে, ছাত্ররা এলেম অর্জন করবে, জ্ঞান অর্জন করবে, এই জন্য তিনি সেটা চেয়েছেন। সুতরাং এই এইভাবে বেহুদা সময় নষ্ট করার জন্য টিভি একটা বিরাট মাধ্যম। তো আপনি টিভি ফ্রিজ কোম্পানিতে চাকরি করেন, আমি মনে করি যে ফ্রিজ আলাদা, ফ্রিজ তো লাগবেই, ফ্রিজে খারাপ কিছু হয় না। হ্যাঁ, খারাপ কিছু কেউ রাখলে সেটা আলাদা কথা, ব্যক্তিগত কাজ, কিন্তু এটা খারাপ, এটা সবই ভালো কাজ। তো আপনি টিভির যে বিক্রি যে মাসালাটা, সেটা আসলেই এখন বর্তমানে প্রশ্নবিদ্ধ। আগে এক সময় ব্যবহার করা যেত, কারণ এখনও ভালো অনেক কিছু ছিল। এখন টিভি খুললেই প্রত্যেকটি টিভি চ্যানেলে আপনাকে হারাম শিক্ষা দিচ্ছে, হারাম কাজের কথা বলছে, বেদাত শিক্ষা দিচ্ছে, বেদাতের কথা বলছে, ভালো খুব কমই। আপনি একশো পার্সেন্টের মধ্যে আপনি দুই পার্সেন্ট ভালো, কী লাভ হবে, কি এটা দিয়ে কী উপকার হবে এটাতে? সারাক্ষণ আপনাকে হারাম দিচ্ছে, এর মধ্যে একটা হালাল দিল, আপনি এরপর এটা কী করবেন? এটা তো একশো হারামের ভিতরে ডুবে গেছে সেটা। সুতরাং টিভি আসলে কোনো ভালো জিনিস এখন আর রয়নি, থাকেনি। টিভি এগুলো থেকে আমাদের বিক্রি করা, যদিও আমি বলছি না হারাম, কিন্তু এগুলো দূরে থাকাই উচিত। কারণ হ্যাঁ, ভালো কাজে ব্যবহৃত হতে পারে, যেমন স্ক্রিন আপনি বিক্রি করলেন, সেখানে শিখানো হলো অথবা সেখান থেকে দার্স দেখানো হলো কাউকে সেখানে, সেটা আলাদা, তো খুব সীমিত আকার হয়ে থাকে। কিন্তু ঘরে ঘরে টিভি একেবারে বিরাট এটা লাগিয়ে রাখলো ঘরের দেয়ালের মধ্যে, এবং যত আসে ছেলেরা কতক্ষণ চালালো, মেয়েরা কতক্ষণ চালালো, এরপরে বা বসে বসে স্ত্রী সারাক্ষণ টিভির দিকে তাকিয়ে থাকলো, ভারতীয় চ্যানেল দিকে তাকিয়ে থাকলো, সবই হচ্ছে সবই হচ্ছে এই টিভির খারাপ দিক। সুতরাং যেই জিনিসের খারাপ বেশি, মনে রাখবেন ইসলামী শরীয়তের কায়দা হচ্ছে যেই জিনিসের খারাপ দিকটা বেশি সেই জিনিসটাকে অবশ্যই বিরত থাকতে হয়। যেহেতু টিভির খারাপ দিকটা বেশি সেহেতু তা থেকে বিরত থাকতে হবে। আপনার উপার্জনের যেহেতু ফ্রিজ আছে, অন্যান্য জিনিস সম্পদ আছে, সেহেতু হালাল হবে, কিন্তু যদি টিভি বেশি বিক্রি হয়, অন্যগুলি বিক্রি কম হয়, তাহলে আপনার জন্য উপার্জন হালাল হবে না, আপনার উপার্জন হালাল হবে না। আশা করি বিষয়টা আপনি বুঝতে পারছেন।